তুমি যে খ্রিস্টান, তুমি যে মুসলমান, তুমি মুসলমান থাকতে পারবা না, তোমাকে খ্রিস্টান হইতে হবে। আর তুমি যে খ্রিস্টান হয়েছো, আমি তোমার কাছে বাইবেল কিতাব আনবো। এই বাইবেল আনার পরে তুমি বাইবেল হাতে নিবা, বুকে ধরবা, চুমা খাইবা। বাইবেল হাতে নিয়ে তুমি শপথ করে বলবা, আজকে থেকে আমি মুহাম্মদের আনিত ধর্মের উপরে, মুহাম্মদের উপরে নাজিল হওয়া কিতাবের উপরে আমি ঈমান ত্যাগ করলাম, আমি ধর্ম ছেড়ে দিলাম, খ্রিস্টান হয়ে গেলাম। যুবক ডাক দিয়ে বলতেছেন, মুরব্বী আপনি আর কি বলবেন বলেন। ডেকে ডেকে বলতেছেন, আমি আর কি বলবো। দ্বিতীয় নম্বর শর্ত হইল, যদি মিথিলাকে চাও, তোমার গালে যে লম্বা দাড়ি আছে, দাড়ি তোমার কর্তন করতে হবে, দাড়ি তোমার কেটে ফেলতে হবে। বলে আর কি শর্ত বলেন? ডাক দিয়ে বলতেছি, তৃতীয় নম্বর শর্ত হলো, তুমি যে খ্রিস্টান হয়েছো, আমি তোমাকে মদ এনে দেব, দুনিয়ার সবচাইতে দামি মদ, এই শরাব তোমাকে পান করতে হবে, এমনকি শরাব দিয়ে তোমাকে গোসল করতে হবে। বলে আর কি শর্ত বলেন? ডাক দিয়ে বলতেছে, আর একটা শর্ত হলো, তুমি যে খ্রিস্টান হয়েছো এটার প্রমাণস্বরূপ আমরা তোমার জন্য শুকরের গোস্ত রান্না করে রেখেছি, এই শুকরের গোস্ত তোমার জন্য ভুনা করেছি, এই শুকরের গোস্ত তোমার খাইয়া ইসলাম ধর্ম ত্যাগ করতে হবে। বলে আর কি শর্ত বলেন? ডাক দিয়ে বলে আর একটা শর্ত হলো, তোমার হাতে যে মোবাইল আছে, এই মোবাইলটা তোমাকে নষ্ট করে ফেলতে হবে, নতুন করে আমরা তোমাকে সিম কার্ড দেব, আমরা তোমাকে ফোন দেব। বলে আর কি শর্ত বলেন? বলে আর একটা শর্ত হলো, বিবাহ যখন হয়ে যাবে আমাদের মিথিলাকে নিয়ে তোমার চলে যেতে হবে, দেশান্তর হয়ে যেতে হবে, এই রাজ্য ছেড়ে দিতে হবে, আমরাই তোমাকে খ্রিস্টান দেশে পাঠিয়ে দেব, যেখানে গেলে কেউ তোমাদেরকে আর কোনো ডিস্টার্ব করবে না, তোমাদের খ্রিস্টান ধর্ম মানতে কোনো প্রতিবন্ধকতা আসবে না, বাধা প্রতিক্রিয়া সৃষ্টি হবে না। যুবক ডাক দিয়ে বলতেছেন, মুরব্বী আমি সব শর্ত মেনে নিলাম, জলদি করে আপনি দেন, আপনি নিয়ে আসেন, বাইবেল নিয়ে আসেন, আমি বাইবেল ধরে শপথ করি। ও বন্ধু, যখন আস্তে করে বাইবেল ধরে শপথ করলো, এরপরে দাড়ি কাটলো, তারপরে মদ পান করলো, যা যা শর্ত আছে আমার বন্ধুগণ সব শর্ত মেনে নিল। মুসলমান বন্ধুরে, শর্ত মেনে নেওয়ার পর বিবাহ যখন সম্পন্ন হয়ে যায়, বিবাহ সম্পন্ন হয়ে যাওয়ার পরে কয়েকদিন পর যখন পাসপোর্ট ভিসা রেডি হয়ে গেল, মিথিলা ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, বাবার সাথে যে শেষ তোমার একটা ওয়াদা ছিল, আমাকে নিয়ে বিদেশে যাইতে হবে, এই যে অমুক দিন তোমার আমার ফ্লাইট, অমুক দিন তোমার আমার তারিখ, অমুক দিন তোমাকে আমাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। যুবক বলতেছেন, তাইলে এখন আমি কি করতে পারি? ডাক দিয়ে বলতেছেন, তুমি তো ব্যাচেলার ছিল, তোমার প্রয়োজনীয় কোনো জিনিস আছে কি না?
ওই প্রয়োজনীয় জিনিস থাকলে তুমি শেষবারের মতন তোমার বাড়িতে তোমার ঘরে যায় তুমি তোমার জিনিসগুলো নিয়ে আসো। যুবক ডাক দিয়ে বলতেছেন, মিথিলা রে, ও আমার জীবন সঙ্গিনী, ও আমার অর্ধাঙ্গিনী, আমি তোমায় বলে দিই আমার সামান্য কিছু আছে কাপড় চোপড়, আর এগুলো সবসময় গোছানোই থাকে। এবার বন্ধুরে, মিথিলাকে ডাক দিয়ে বলল তার স্বামী নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা ডেকে ডেকে বলতেছেন, মিথিলা, আমার যা আছে আমি যাব আর নেব আর আসব, তুমি এদিক দিয়ে গোছায় নাও। ও বাজান, এদিক দিয়ে যখন মিথিলা গোছায় নিল, ভিন্ন দিক দিয়া নব্য খ্রিস্টান হওয়া মুসলিম ছেলেটা নিজের রুমে যাওয়ার পর কাপড় চোপড় সুন্দর করে নিয়ে যখন রওনা দিবে, রওনা দেওয়ার আগে ঘরের চতুর্দিকে দেখতেছে আমার প্রয়োজনীয় কোনো জিনিস ছাড়া পড়ল কিনা। এবার আমার বন্ধুগণ পশ্চিম দিকে আমার ভাইরা নজর করে দেখতেছে, রীতিমতো নিয়মিত যে কোরআন তেলাওয়াত করত, ওই কোরআন শরীফটা তার ঘরের তাকের উপর রাখা, কোরআনের দিকে তার নজর চলে গেছে। খ্রিস্টান ছেলেটা ডাক দিয়ে বলতেছেন, তোমার দিকে তাকায় আর লাভ নাই, আমি আর মুসলিম নাই, আমি খ্রিস্টান হয়ে গেছি, আমি কোরআন ছেড়ে দিয়েছি, ধর্ম ত্যাগ করেছি। কোরআনের জবান আল্লাহ খুলে দিছে। কোরআন ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, তুমি ধর্ম ছেড়ে দিয়েছো কর্মের জন্যে, তুমি খ্রিস্টান ধর্ম পালন করতেছো, ভালো কথা, তবে আমি তোমায় বলি তুমি আমায় নিয়ে যাও, বিপদের সময় আমাকে তোমার লাগবে। জোরে বলেন, দামি না কম দামি? এই দেখেন আমার গায়ে কাপড় আছে, কাফনের কাপড়ের কালারের কাপড় আর কি, কম দামি কাপড়। এই কাপড়টা বানানোর সময় যে কাপড়টা, যে অত অল্প একটু কাপড় যদি বাঁচে, এই বাঁচা কাপড়টা দিয়ে যদি কেউ কোরআন ঢেকে রাখে, এই কোরআন ঢেকে রাখা কাপড় যদি হাত থেকে পড়ে যায়, আমিও আমার হাত থেকেও যদি পড়ে, আপনার হাত থেকেও যদি পড়ে, চুপ থাকবো না, সাথে সাথে বলবো ইন্নালিল্লাহ, উপর মাটির থেকে তুলে বুকে নেব, সুমা খাবো। কেন? এই কাপড়টা সাধারণ কাপড় ছিল আগে, কিন্তু এইটা কোরআনের সাথে লেগে গেছে, যার কারণে এর দাম বেড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আব্দুল্লাহকে আমি ছোট থেকে অনেক শাসন করছি। আব্দুল্লাহকে আমি ছাত্রদের মধ্যে যত বেশি মার দেওয়া দরকার, আব্দুল্লাহর বেশি মারতাম, ওর গায়ে মারতাম না, কারণ আমি জানি যে ওর গায়ে মারলে ফুটে উঠবো, ভরসা মানুষ। কথা বুঝেন নাই? এজন্য আমি ওকে সবসময় আঘাত করতাম এই হাতের তালুতে, এই হাতের তালুতে আঘাত করতাম। ও কাউকে বলতো না, চাপা কান্না কান্না করতো। পরে আবার একসময় বুঝে বলতাম যে তুই এই যে হজম করতেছস, একদিন আল্লাহ পাক তোকে, তুই এমনি নুরানি, আরো নূর আল্লাহ বাড়ায় দিবে।
এখন দিছে তো, নাকি বলেন? দিছে তো, দিতেছে তো আল্লাহ। আল্লাহ যেন তাকে জীবন ভর এইরকম দিনই কাজের সাথে বড়দেরকে মেনে চলার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। বাবারা ভাইরা আমার, তো কাপড়ের দাম বেড়ে গেছে কোরআনের কারণে। এই যে আমি একটা চেয়ারে বসেছি, এটা একটা গাছ থেকে ফাড়াই করছে, কাঠ দিয়ে চেয়ার বানাইছেন, এই চেয়ারটা বানাইছেন, কিন্তু এই চেয়ারে দেখেন আমরা চলার সময় পায়ের লাথি লাগে, চেয়ারকে কখনো সালাম করব? চুমা খাবো? এই যে টেবিল কাঠ দিয়ে বানাইছে, এটাতে পাও লাগতেছে, চুমা খাবো? কিন্তু এই একই কাঠ দিয়ে কোরআন রাখার রেহাল বানাইছে, ওই রেহালটা থুইতে যে হঠাৎ করে পড়ে গেছে বা পা লাগছে, তখন কি চুপ থাকবো? তখন রেহালকে এমনি এমনি আপনা আপনি চুমা খাবো। কেন? কেন? এই কাঠ আর সাধারণ কাঠ নাই, এই কাঠের দাম বাড়াই দিছে কোরআনের কারণে। কে? যারা বলেন কে? এই জন্য দেখবেন হেফজ মাদ্রাসা ছাত্ররা, নুরানি মাদ্রাসা ছাত্ররা, ইমাম গাজালি রহমতুল্লাহ কাছে একজন প্রশ্ন করছে, হুজুর ইংরেজি বই পড়ার সময় এরকম ঢোলা ঢুলে আসে না, ABCD পড়ার সময় কি এরকম ঢোলে না? আম পাতা জোড়া জোড়া মারবো সাবু ছোড়া ছোড়া, আম পাতা জোড়া জোড়া মারবো সাবু ছুটবে গোড়া, তাই না? এরকম বলে না? তো বলার সময় কি এরকম ঝোলে নাকি? অথচ দেখবেন নুরানি ছোট্ট একটা, খুব খেয়াল করে শুনবেন, নুরানি একটা ছোট্ট একটা বাচ্চা যখন পড়ে আলিফ বা তা সা এরকম দোলে দোলে না? তো ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহিকে বলা হয়েছে, হুজুর অন্যান্য শিক্ষায় শিক্ষিত হইতে গেলে পড়বার গেলে পাও নড়ে, দেখবেন যে অঙ্ক ইংরেজি পড়বার সময় এরকম পাও নড়ে, পাও ডোলায়, এটা নিচের সাইড। আর আরবি পড়ার সময় উপরের সাইড নড়ে, মাথার সাইড নড়ে। কেন? আরবিওয়ালার বাড়ি হইল উপরের দিকে, আর যারা ইংরেজি প্রতিষ্ঠা করছে তাদের বাড়ি হইল নিচের দিকে। এজন্য আমার বন্ধুগণ, উপরের দিক নড়ে, উপরে যার বাড়ি ওই দিকেই তার ওই দিকে নড়ে। কথা কোন ঠিক কিনা? আপনারা কি কথাটা বুঝাতে পারছি আমি? তো কাজেই ইংরেজদেরকে যতই চাকচিক্য দেখেন, ব্রিটিশদেরকে যতই চাকচিক্য দেখেন, রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় সেনগুপ্ত দাশগুপ্ত লান দেশ রায় বাবু চণ্ডীদাস বাবু, যত কিছুই দেখেন এদের চাকচিক্য সব নিচের দিকে। আর এই কোরআনওয়ালাদের মাদ্রাসার ছাত্র শিক্ষকের, মাদ্রাসার শিক্ষক ও ছাত্রদের এদের বেতন কম। কথার আওয়াজ আসে কেন? এদের বেতন কম, কিন্তু এদের মূল বাড়ি হলো জান্নাতে। এদের মূল বাড়ি কোন দিকে? উপরের দিকে। কোন দিকে? জান্নাতের দিকে। এজন্যই বুজুর্গরা বলেন, কোরআন এমন একটা কিতাব, আল্লাহ দেওয়া চোখ দিয়া কোনো মানুষ যদি চারটা জিনিসের দিকে তাকায়, আল্লাহ গুনাহ মাফ করে দেয়, নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন। কয়টা? আবার কোন কয়টা? চারটা। নাম্বার এক, কেউ যদি কাবা ঘর দেখে আল্লাহ গুনাহ মাফ করে দেয়।
আমি জানি না কে কে কাবা ঘরে দেখছেন, কে কে সরাসরি কাবা দেখছেন, আমার জানা নাই। আল্লাহ আমাকে বছরে কয়েকবার নেন, কয়েকবার নেন, এই তো আবার কিছুদিন পর চলে যাব। গোটা রমজান মাস আমি মদিনায় থাকি। মদিনায় থেকে আমি রওজা শরীফের পাশে অর্থাৎ বাইর সাইডে বসে সবুজ গম্বুজ বরাবর বসে একটা খোলা জায়গা আছে, ওই জায়গায় বসে মিসকিনের মতন বসে আমি কয়েক খতম কোরআন শরীফ পড়ি, আর চোখের পানি ছেড়ে আমি কান্দি আর বলি, আল্লাহ যদি মরণ তো অবশ্যই হবে, কিন্তু আমার মরণটা যেন মদিনায় হয়। আপনারা বলেন আমিন, আবার বলেন আমিন। তো কয়টা জিনিস দেখলে সওয়াব হয়? চারটা। নাম্বার 1 কাবাঘর বাইতুল্লাহ, বাকি থাকলো কয়টা? তিনটা। নাম্বার 2 কোরআনুল কারীম কালামুল্লাহ। আহা, এদিকে সরান। কোরআনুল কারীম, এই কোরআনুল কারীম যদি আপনি নাড়েন, কোরআনুল কারীম যদি আপনি ধরেন, কোরআনের দিকে যদি তাকান, তাও আল্লাহ সওয়াব দিব। শুধু তাই নয়, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক থাকে, জীবনে যদি আপনি ভুল ত্রুটি থাকে, কোরআনকে যদি আপনি মানেন, আল্লাহ তাআলা কোরআনের বরকতে আপনাকে বিপদ থেকে সুপথে ফিরে আনবে। আমি জানি না কোন ছাত্ররা, কোন যুবকেরা তোমরা বয়স্ক কোরআন শিক্ষা কেন্দ্রে ভর্তি হইছো বা ভর্তি হইতে চাচ্ছ, তোমরা কারাই আয়োজন করছো। আল্লামা তকি উসমানী একটা ঘটনা এভাবে লেখেন, আল্লাহু আকবার। পরিবেশে আসে, মানে অর্ধেকটা ঢাইকা আর অর্ধেকটা খোলা, বাবার বয়সী লোকজন আছেন, সব ভাঙ্গিয়া কওয়া যাইতেছে না, তো ও নগ্ন পরিবেশে আসে, অর্ধ উলঙ্গ হয়ে আসে। তো চাকচিক্যময় চেহারা দেখে সবাই তাকায়। তো ক্লাসের মধ্যে দুই চারজন আছে, সবাই তো আর আল্লাহ বিরু না, দুই একজন আছেন একটু শয়তান, কথা কয় না, তো সবাই ভাল্লুকের মতন চাইয়া থাকে, কিন্তু ওই বুজুর্গ ছেলেটা তাকায় না, তবলিগের ছেলেটা তাকায় না। একদিন বন্ধুরা বলতেছে, এই দেখোস না খ্রিস্টানও, কিন্তু আল্লাহ কি রূপ দিছে তাকে। তো 10 দিন যদি গুতায় তো শয়তানের ফেরে পরে তো একদিন তাকানি লাগে, কথা কয় না। বিড়ি খাওয়া কি সবাই সাথে খায়? ভালো সওয়াল, কোনোদিন জর্দা শুনবার পারে নাই, বিড়ির ধোঁয়াও শুনবার পারে নাই, এখন ব্যঞ্জন খায়। ওক জিজ্ঞাসা করেন গা কেরে তুই ব্যঞ্জস কেন, তুই কেমনি শিখলি? কয় এমনি শিখি নাই ভাই, বন্ধু বান্ধবের তাল্লায় পাল্লায় পড়ে। কথা কন ঠিক কিনা? সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মোহতারাম হাজিরিন, তো এই যুবক তাকাইছে, তাকানোর পরে আসলেই তার রূপের সৌন্দর্য দেখে সবাই তাকায় রয়েছে, যুবকও তাকাইছে। এখন যুবক তাকায় আধা মিনিট একটু নীরব থেকে পরের আধা মিনিট চিৎকার দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। পাশের ছেলেরা বলতেছে, বাবা কি দরবেশ তুই, এতদিন দেহস না দেহস না, এখন আবার দেহের ঠিক তা পারলি না, আলহামদুলিল্লাহ কইলি, বিয়া করবি নাকি?
আলহামদুলিল্লাহ আগেই কইলু কয় না, আমি আলহামদুলিল্লাহ ওই জন্য কই নাই, এটা বলবো না, তবে আমি মূলত আলহামদুলিল্লাহ বলছি এই জন্য, তোরা তার রূপের প্রশংসা করছ, এত সুন্দর। ওর রূপ দেখার পরে আমার সূরা ইউসুফের দিকে নজর চলে গেছে। সূরা ইউসুফের মধ্যে, সূরা ইউসুফের তফসিরে অর্থে আমি পড়েছি, আল্লাহ তাআলা গোটা জগৎকে যত সুন্দর করে বানাইছে, এর মধ্যে অনেক সুন্দর করে বানাইছে ইউসুফ আলাইহিস সালামকে। এই জন্য আমি আলহামদুলিল্লাহ বললাম। এখন যুবকরা বলতেছে, তাইলে কি তুই তারা বিয়ে করবার চাস না যদি তোর কপাল আইসা যায়? এখন বন্ধু বান্ধব তাহলে বলতেছে, যদি তোরা কস তাহলে আমি আগাই। দেখছেন তো, কয় যদি কয় তোরা কস তাহলে আমি আগাই, কয় তাহলে তোরা চুপ থাক আমি যাই। বন্ধুরা বলছে তুই যা। গেছে খ্রিস্টান মেয়ের কাছে। মেয়েটার নাম হলো মিথিলা। কি নাম? জোরে কন, আবার কন, মিথিলা। একটু সুন্দর বেশি হওয়ার কারণে বাপে তারে আদর করে ডাকে বিউটি, আর মা ডাকে সুইটি। এটা ওর বাপ মার কথা বাদ দেন, আঙ্গর পোলাবনের আমাদের যাদের ছেলে মেয়ে আছে একটু দেখতে যদি নাদুস নুদুস হয়, ওরে বাবা কোলে নিয়ে দেখবেন সুমা খেয়ে তো বলে আমার ডাডু, বলে আমার টুটুরে, এবার বলি না তো এইরকম করে কইতাছে বিউটি সুইটি। তো এখন এই বিউটি সুইটির কাছে অনেক লম্বা কথা, সংক্ষেপ করে বলতেছি। এই বিউটি গুতায়েন না, যেখানে যেটা লাগবে না আমি দেখতাছি, আল্লাহর উপর ছেড়ে দেন। ওমা ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহই যথেষ্ট। অনেক সময় সুর ছাড়া কথাগুলিকে আল্লাহ নূর বানায় দেয়। কথা কোন ঠিক কিনা? এই ভাই আমার সুরের দরকার নাই, আমি যদি সুর দেই এটা হইব।
আলাম নাজআল লাহু আইনাইন,
এই জবানটা কে দিয়েছে বলেন? এই জবানটা কে দিয়েছে? এই লিসানটা কার দেওয়া?
ওয়া লিসানান ওয়া শাফাতাইন।
কোরআনের সাথে দুশ্মনী আছে? হ্যাঁ, এই যে এই সময় কোরআন শুনে আল্লাহু আকবার আসতে বলেন কেন? জোরে কোন আল্লাহু আকবার। কোরআন শুনলে মুমিনের ঈমান বাড়ে না কমে? আর একবার বলেন, বাড়ে না কমে? এ কথা কার?
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা وعلى ربهم يتوكلون.
আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে ওঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। আল্লাহু আকবার। ঈমান বাড়ে, কথা কার? এখন যাদের ঈমান বাড়ে তাদের জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? একটু জোরে কোন তো আল্লাহু আকবার। এনে সব তো মুসলমানই নাকি, নাকি অন্য কেউ আছে? তা আল্লাহু আকবার করতে ডর আছে না কোনো? তো জোরে কোন তো দিয়ে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলা মানে কার নামে জিকির করা? আল্লাহ নামে জিকির করতে হবে। কোরআনে আছে না নাই? আছে না? আল্লাহকে ডাকতে হইব কি সুন্দরভাবে নাকি পীরের নির্দেশে? আল্লাহর নির্দেশে না পীরের নির্দেশে? পীরের তরিকায় নামাজ নাই, রোজা নাই। আপনাদের এলাকার কথা কই না, দেখবেন যে নামাজ নাই, রোজা নাই। আল্লাহ কইল তোরা যদি আমার ডাক কষি তাহলে আমার সুন্দর সুন্দর নাম ধরে ডাক। এ কথা কোরআনে আছে না নাই? ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা। বাহর দিন ওয়া বাহর দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ করদ বায়াদ ওয়াসসালাম। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मोमिनों का सच्चा गुलामों का काम है। আসমাউল হুসনা পড়েন, আসমাউল বলেন না, আসমাউল। আপনাদের এই এলাকায় কোনোদিন আসরের পরে এরকম ওয়াজ হইছে? হইছে? হয় নাই। আল্লাহ কইল সুন্দর সুন্দর নাম ধরে ডাক, কিন্তু আমাদের দেশে কিছু পীর আছে, মুরিদ আছে, নারী পুরুষ, আল্লাহর সুন্দর নাম খুঁজা পায় না, রসুলের সুন্দর নাম খুঁজা পায় না, বাপের নামে ডাকে। তুমি আস বাঙা বাঙা লাঙ্গা দাঙ্গা গাঙ্গা লাঙ্গা বাবা গা ওয়া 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 বাবা I লাঙ্গা না গাঙ্গা বাবা I লাঙ্গা লাঙ্গা বাবা। আপনাদের এলাকাত নাই, কথা কয় না, আছে আছে। আজকে এই অল্প সময়ের মধ্যে ওই যে ইদানিং বই বাইরেছে একের ভিতরে সাত, তাহলে 40 মিনিট ওয়াজের মধ্যে সব A to Z। কথা কয় না, জোরে কথা কন ঠিক কিনা? আল্লাহ কইল সুন্দর সুন্দর নাম ধরে ডাক, আর ওরা ডাকে বাপের নাম ধরে।
ওই পীরকে পীর মানবো যে পীরের তরিকায় আল্লাহর হুকুম আছে, রসুলের তরিকা আছে। ওই পীর পীর নয় যে পীরের তরিকা আল্লাহর হুকুম নাই, রসুলের তরিকা নাই। যারা এই আয়াত মানে না তারা পীর নয়, ওই মুরিদও মুরিদ না। এরা আসলে মুরিদ হইতে পারে নাই, মারিদ হইছে। মারিদ হইছে, কি হইছে? এখন মারিদ মানে কি আর মুরিদ মানে কি ব্যাখ্যা অন্য, মানে বিশাল ব্যাখ্যা, ওদিকে আমি যাইতেছি না। আমার বন্ধুগণ, কি কষ্ট হইতেছে নাকি বাজান? চলবো কি চলবো না? ডরাইতেছে? হক কথা বলতে যে যদি হামলা এসে মামলা হয়, ঝামেলা হয়, যে কোনো আমলা কেন আমাদের উপর ঝামেলা করুক, আমরা হাসি মুখে বিদায় নিতে আল্লাহর পথে রাজি আছি। বাতিলের কাছে মাথা নত করে ইসলামকে কলঙ্কিত হতে দেব না। কেন আমরা গোলাম কার? বলেন গোলাম কার? আল্লাহ পাকের গোলাম। আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করেন হকের পক্ষে। এখন কোন আয়াত মানলে পীর আর মুরিদ সহি না, না মানলে পীর আর মুরিদ না মানলে সহি না, আর মানলে সহি? সংক্ষেপে বলি, সূরাতুল হাশরের 7 নাম্বার আয়াতের প্রথম অংশ আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমাদের রসুল তোমাদেরকে যেটা ধরতে বলে সেটা তোমরা ধরো, তোমাদের রসুল তোমাদেরকে যেটা ছাড়তে বলছে সেটা তোমরা ছাড়ো। তাই গাঞ্জা কি রসুল ধরতে কইছে না ছাড়তে কইছে? নারী পুরুষ আলাদা থাকতে কইছে। তুমি যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম ওইটাকে দূরে রাখো, ওইটা থেকে দূরে থাকো। এটা কার কথা? আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা। এখন যদি কয় যে না দয়াল তুমি আমার, আমি কি তোমার পাশে কিসে লাগে বিজে, আল্লাহ পাক আমাদেরকে সহি তরিকায় চলার তৌফিক দান করেন। আর একদিন আমি আসমনি আইসা বিস্তারিত ব্যাখ্যা দিব। এবার আসেন শেষ। কষ্ট হইতেছে নাকি আপনাদের? এই যুবকরা যদি হাফেজ মুখলেস সাহেবের সাথে পরামর্শ করে, আলেমদের সাথে পরামর্শ করে, মুরব্বী যারা আছেন যদি পরামর্শ করে আমার সাথে যোগাযোগ ঠিক রাখে, আমি ইনশাল্লাহ একটা সিজনে আমি ডেট দেবো ইনশাল্লাহ। সেই ডেটটা আমি কিভাবে দেব? সেই ডেটটা দেব যে মাগরিব থেকে হয়তো 9টা অথবা এশা থেকে সর্বোচ্চ 10টা, ঠিক আছে না? আরে আসরের পর যদি মাহফিল হয় তাহলে 8টা থেকে 10টা পর্যন্ত এনে তো লোকেরই জায়গা দেওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর। এবার এই খ্রিস্টান মেয়েটা দেখে নাই, 6 মাস বাড়ি ঘর চলছে। ভাই কথা না বলি, 6 মাস বাড়ি ঘরে ছিল কোরআন শরীফ, কিন্তু মেয়েটা দেখে নাই। অফিসে যাওয়ার সময় ছেলেটা সকালে একবার দেখে যায়, চুরি করে দেখে, বিকালে আইসে আবার ওই জামা জামা খুলে যখন যুবকরা বুঝবো, ড্রেস আপ যখন করে বা সেট আপ যখন হয়, মেকআপ যখন করে, আমরা তো ভাই মেকআপ করি না, গরিব মানুষ, অত টাকা পয়সা আমার নাই।
কিন্তু সেট আপ আর মেকআপ গেট আপ যখন বাড়ায়, আয়নার কাছে ওই লুকায় রাখছে আর কি, যাতে ম্যাডাম না বোঝে যে এখানে কোরআন আছে, ম্যাডাম যাতে বোঝে যে না আমার স্বামী চুল আসাইতেছে, জামার বোতাম খুলতেছে। কথা বুঝছেন না? তো একদিন এই মিথিলা ঘর পরিষ্কার করবার লইছে, ঘর পরিষ্কার করবার যাইয়া হঠাৎ করে দেখে যে কোনার মধ্যে কোরআন শরীফ। কে আনলো, কে আনলো? বুঝছি ও আনছে। আসলে খাইসলুত জানা মইলে, মানে যার যেমন চিন্তা আর কি। ও আমার পাওয়ার আশা ইসলাম খুব ছাড়ছে, তলে তলে কোরআন এনে ঘরে থুইছে। এটা কইয়াই মা ফোন দিছে, আব্বা আম্মা এই এই ঘটনা। যে বউ দেখবেন যে স্বামীর বাড়ির কোনো বিষয় মা বাপকে বলে, স্বামীকে না জানাইয়া, শ্বশুর শাশুড়িকে না জানাইয়া, এ বউ নিয়ে কোনোদিন পরিবারে শান্তি আসবে না। রাগ করলে তো আমার কি কথা আইসা গেছে কয়ে দিলাম, কথা কয় না। আঙ্গর সমাজে খালি বিচার হয় পুরুষ লোকের, নারী নির্যাতন করে কা, এ হরে কা, ও হরে কা, তলে তলে যে কত পুরুষ নির্যাতিত হয়েছে এটা বলারও কেউ নাই, দেখারও কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, আল্লাহ আমাদেরকে সত্যটা বোঝার তৌফিক দান করেন। যাক ভাইজান, আমি আর লম্বা করতে পারতেছি না। এবারে মিথিলা কোরআন শরীফটা মা বাবার বুদ্ধিতে ফালা দিয়ে মিথিলা ডাটের ঠেলায় কইতেছে, out of boundary, out of boundary. এইবার যুবক বলতেছে কোথায় ফেলাইছো? কয় ডাস্টবিনে। এই যুবক এই জামা বোতাম যা খুলছিল ওই জামা নিয়ে জুতা থুয়ে দো ডাস্টবিনের কাছে গেছে, যায় দেখে কোরআন শরীফের উপরে ময়লার স্তূপ, নিজের হাতে ময়লা পরিষ্কার করছে, নিজের জামা খুলছে, জামা খুলে কোরআনের উপর থেকে নোংরা ময়লা পরিষ্কার করতেছে। কোরআন থেকে আওয়াজ আসতেছে, আল্লাহ ও আল্লাহ, আমার গায়ের ময়লা ও খ্রিস্টান হয়েছে ঠিক, কিন্তু পরিষ্কার করতেছে, ওর দিলে কষ্ট লাগছে। আল্লাহ আমি তোমার কোরআন করতেছি, ওর ভিতরে যে দুনিয়ার লোভে পড়ে যে ময়লা জমাইছিল, এ ময়লাটা তুমি পরিষ্কার করে দাও। আমার ভাইরা, এই ছেলেটা কোরআন শরীফ পরিষ্কার করে বাড়ির সামনে আইছে। মিথিলা বলতেছে গেট আউট। আব্বা মা বলছে তুমি আর এই বাড়িতে আসতে পারবে না, যদি আসো তাহলে কোরআন নিয়ে আসতে পারবে না। ছেলে বলছে যে তাইলে আমি তোমার বাপকে বলে দিও, তোমার বাপকে খুশি করতে যে তোমার বাপকে সামনে রেখে বাইবেল ধইরা কোরআন ছাড়ছিলাম, আর তোমাকে সামনে রেখে আমি কোরআন ধইরা আবার বাইবেল ছেড়ে দিলাম, ইসলাম ধর্ম গ্রহণ করলাম। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ লেখেন যে এই যুবক 3 মাস পরে মারা গেছে। তৎকালীন সময়ের বুজুর্গ খাবে দেখে এই যুবকের কবরটা আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিছে।
কেন কোরআনকে সম্মান করছে? ভাইজান, পায়ে হাত দিয়ে বলবো, হাফেজ মুখলিস সাহেব যে কথাটা বলে গেছে, আমার স্নেহের আব্দুল্লাহ আপনাদেরকে নিয়ে মেহনত করেছে, এটাকে বাণিজ্য মনে করবেন না, ব্যবসা মনে করবেন না, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। তা আজকে থেকে কি আমরা ওয়াদা করতে পারি আমরা কোরআনকে সম্মান করবো ইনশাআল্লাহ? কোরআনের শিক্ষা দীক্ষার পক্ষে এসে আমরা বৈশিষ্ট্য, আদর্শ, উদ্দেশ্য ঠিক রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمجاهدين الفلسطين، اللهم انصر الإسلام والمجاهدين الكشمير، اللهم انصر الإسلام والمجاهدين أفغانستان والتاجكستان والشيشان، اللهم انصر الإسلام والمجاهدين البنغلاديش، اللهم أعز الإسلام والمسلمين. ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ অতীতকে ক্ষমা করে দেন, বর্তমানকে সংশোধন করে দেন, ভবিষ্যৎকে আল্লাহ আলোকিত করে দেন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত মুর্দা জিন ইনসান যারা কবরবাসী তাদেরকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ তামাম দুনিয়ার জিন ইনসান জিন্দা যারা আমরা আছি হেদায়েত দিয়ে দেন, হায়াতের মধ্যে বরকতের ফয়সালা করে দেন, পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য শান্তির ফয়সালা করে দেন। আল্লাহ খাস করে এই এলাকার কার কবর কোথায় আছে আমার জানা নাই, সমস্ত কবরবাসীকে জান্নাতবাসী করে দেন। আল্লাহ বিশেষ করে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতার পিতা মাতা যারা কবরে আছে আল্লাহ তাদের কবরটাকে জান্নাত বানায় দেন। আল্লাহ আমাদের যত আকাবির আসলাফ বুজুর্গ ইন্তেকাল করছে সমস্ত বুজুর্গদের দরজাতকে বুলন্দ করে দেন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। তামাম দুনিয়ার সমস্ত মসজিদ মাদ্রাসা খানেকা মারকাজ হক্কানি পীরের দরবারগুলিকে কবুল করেন। ইয়া আল্লাহ, আজকে আমাদের এই সফরকে আপনি কবুল করেন। আল্লাহ অত্র এলাকার যুবকরা আমার কলিজার টুকরা, আমার এই সোনার চান কলিজা টুকরা যুবক বন্ধুদেরকে তুমি সকল প্রকার মাদকের জীবন থেকে হেফাজত করো, বাজে নেশা থেকে হেফাজত রাখো। আয় আল্লাহ, রোগমুক্ত জীবন দান করো। আল্লাহ নামাজি বানায় দাও, নেককার বানায় দাও, কোরআনওয়ালা বানায় দাও, আল্লাহ আল্লাহওয়ালা হিসেবে কবুল করে নাও। রোডে ঘাটে চলাচল করে হুন্ডা মোটরসাইকেল বিভিন্ন যানবাহনে আল্লাহ সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে যুবকদেরকে হেফাজত করো। বৃদ্ধ মধ্যম বয়সী যারা আছে তাদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ অত্র এলাকার মা বোনদেরকে পর্দানিশি বানায় দাও। স্কুল কলেজ মাদ্রাসা ছাত্র ছাত্রীদের জীবন আলোকিত করে দাও। ইয়া আল্লাহ অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। ইয়া আল্লাহ এই মাদ্রাসায় পড়নেওয়ালা, পড়ানেওয়ালা, দান করনেওয়ালা, দান নেনেওয়ালা, দেনেওয়ালা, আল্লাহ সবাইকে তুমি কবুল করো, সবাইকে তুমি কবুল করো। এই মাদ্রাসার যা যা দরকার গাইবি খাজানা থেকে তুমি তোমার নুসরতের মাধ্যমে ব্যবস্থা করে দাও।
ইয়া আল্লাহ, যে সমস্ত ছাত্ররা বয়স্ক কোরআন শিক্ষা কেন্দ্র চালুর উদ্যোগ নিয়ে মুজাহাদা করে শুরু করে দিল আল্লাহ, তাদেরকে তুমি কবুল করো, তাদের বাচ্চা তাদেরকে তুমি কবুল করো, তাদের ভাই ব্রাদার আত্মীয় স্বজন আস্থা ভাজনদেরকে কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ, জীবনে একবার হইলেও স্বপ্নের মাধ্যমে নবীজি দিদার নসিব করে দাও। ইয়া আল্লাহ, যা চাইতে পারলাম দিয়ে দাও, যা চাইতে পারিনি তাও দিয়ে দাও। আল্লাহ, অত্র এলাকার অনেক যুবকরা বিদেশে থাকে আল্লাহ, আল্লাহ প্রবাসী জীবনে তুমি আমার ভাইদেরকে ভালো রাখো। আল্লাহ সুস্থতার জীবন দান করো। বিদেশ যাওয়ার জন্য যে ভাইরা টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়েছে দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, যারা অভাবে আছে অভাব দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ, যেই ঘরে সন্তানাদি হয় না সন্তানাদি দিয়ে দাও, নেককার সন্তান দিয়ে দাও। যাদের স্বামী স্ত্রীর জীবনে সুখ নেই সুখ দিয়ে দাও। আল্লাহ, এতগুলো হাতের মধ্যে কার হাত দুখানা তোমার দরবারে পছন্দ আল্লাহ, ওই হাতের উসিলায় তুমি দোয়াগুলি কবুল করে নাও, নবীর উসিলায় তুমি দোয়া কবুল করে নাও। আল্লাহ, আমার বাচ্চারা আমার কাছে দোয়া চাইছে, আমার বিবি আমার কাছে দোয়া চাইছে, আমার দোস্ত আহবাব যারাই আমার কাছে দোয়া চাইছে, দোয়ার হকদার দোয়ার আশা রাখে, সবার জন্য দোয়া করলাম, নবীর উসিলায় দোয়াগুলি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।